হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? সুমিস ওয়ার্ল্ডের আরেকটি ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ দুদিন ধরে খুবই বৃষ্টি হচ্ছিল। মাকে বলছিলাম খিচুড়ি খাওয়ার জন্য, তো মাও খিচুড়ি বলল ঠিক আছে চল তাহলে খিচুড়ি বানানো যাক। বাবাও বলছিল খিচুড়ি খাওয়ার কথা। তো মা খিচুড়ি বানাতে শুরু করেছে। দেখো এখানে আলু কেটে রেখেছে আর মুগের ডালটা ভেজে নিচ্ছে। গোবিন্দভোগ চালের খিচুড়িতে মুগের ডালটা খুবই ভালো লাগে, তোমরা জানো। তারপরে মা ডালটা ভাজা হয়ে গেলে জলের ভিতর ভিজিয়ে রেখেছিল। তো খিচুড়িতে শুধু আলুই দেওয়া হয়েছিল, তাই ছোটো ছোটো করে মা আলুগুলো কেটে ভেজে নিয়েছিল। কারণ ছোট ছোট করে না কাটলে আলুগুলো ভালো করে সেদ্ধ হবে না, কারণ গোবিন্দভোগ চালের খিচুড়ি জানোই তো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো তার জন্য আলুগুলোকে ছোটোই কাটতে হতো। তো দেখো মা এখানে আলুগুলোকে ভেজে নিচ্ছে। সবাই জানো যে গোবিন্দভোগ চালের খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। দেখো মার আলুগুলো ভাজা হয়ে গেছে। তারপরে মা আলুগুলোকে তুলে রেখেছে। তো এক পাশে মা গরম জল করে রেখেছিল, কারণ গরম জল খিচুড়িতে দিলে খিচুড়ির স্বাদটা অনেক ভালো আসে। তো <clears throat> দেখো মা কীভাবে রান্নাটা করে। একজন এক এক রকমভাবে রান্না করে। তো মা ফার্স্টে তেল, তার মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা দিয়েছে, দিয়ে গরম তেলটাকে গরম করে তারপরে পাঁচফোড়ন দিয়ে দিয়েছে। তো মা এভাবেই রান্নাটা করে। তো তারপরে ডালটাও দিয়ে দিয়েছিল। ডালটা দিয়ে একটু একটু ভেজে নেবে। বৃষ্টির দিনে এরকম গোবিন্দভোগ চালের খিচুড়ি কাদের কাদের খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। তো ডালটা অনেকটা ভাজা হয়ে গেলে তখন মা চালটা দিয়ে দিল। তো চালটা দিয়ে বেশি একটা ভাজা হবে না, চালটা দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে তারপরে মা জল দিয়ে দেবে। তো বাইরে খুবই বৃষ্টি হচ্ছিল, আর এদিকে মা রান্না করছিল, আর ওইদিকে আমারও টিউশন পড়ানো ছিল। তো মাঝে মাঝে এসে মার কাছ থেকে ভিডিওটা করে নিয়ে যাচ্ছিলাম তোমাদেরকে দেখানোর জন্য। তো ফাইনালি মা জল দিয়ে দিল, দেখো গরম জল। তো তোমাদের আমার মায়ের হাতের খিচুড়িটা কিন্তু খুবই টেস্টি হয়। অবশ্য সবারই সবার মায়ের হাতের রান্না খুবই ভালো লাগে। তোমাদের বাড়িতে তোমাদের মায়ের হাতের রান্না কেমন তোমাদের লাগে বা তোমাদের মারা কেমন করে রান্না করে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো মা এখানে হলুদ লবণটা দিয়ে দিয়েছে।
তো রান্নাটা প্রায় অর্ধেকটা হয়ে গেছে। তো দেখো মা এখানে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিল।
আর কি করিস, খালি করতেছে।
হ্যাঁ, অনেকে লঙ্কা চিড়েও দিতে পারো, কিন্তু মা দেখলাম বেটে দিল লঙ্কাটা। আর আলুগুলো ভেজে রেখেছিলো সেগুলোও এখন দিয়ে দিল, কারণ এখন না দিলে আলুগুলো ভালো করে সেদ্ধ হবে না। তো তার জন্য একটু তাড়াতাড়ি আলুগুলোকে দিয়ে দিল, এমনিও আগের থেকে ভাজা ছিল। তারপর দেখো মা কাজু দিয়ে দিল আর কিশমিশ দিয়ে দিল। গোবিন্দভোগ চালের খিচুড়িতে একটু কাজু কিশমিশ না দিলে কিন্তু অনেকে দেয় না, কিন্তু দিলে খুবই ভালো লাগে খেতে। তো গোবিন্দভোগ চালের সাথে তোমরা কি কি খেতে ভালোবাসো সেটাও অবশ্যই জানিও। অনেকে আলুর দম করে, অনেকে আলু ভাজা করে, অনেকে ডিম ভাজা করে। আজকে যেহেতু শুক্রবার ছিল তাই আমাদের নিরামিষ ছিল। তো দেখো রান্না প্রায় শেষের দিকে, এখন মা গরম মশলা দিয়ে দিল। মা গরম মশলাটা মানে গুঁড়োটা ইউজ করে না, তাই মা শিলে বেটেই দিল গরম মশলাটা। তোমরা চাইলে গুঁড়োও দিতে পারো। তো দেখো ফাইনালি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার মা ঘি দিয়ে দিচ্ছে উপর দিয়ে। ঘি দিলে কিন্তু রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, এটা তোমরা সবাই জানো। তো দেখো আমাদের রান্নাটা প্রায় প্রায় বলবো কি একদম পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। তো রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই একবার এইভাবে রান্না করে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। এবং আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। তোমাদের ভালোবাসা একটু সাপোর্ট আমি অনেক দূরে যেতে পারি। তো দেখো আমার খিচুড়িটা হয়ে গেছে। তো আজ তবে এই পর্যন্ত, আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তো খিচুড়ি খাওয়ার জন্য মা পাঁপড়ও ভেজে নিচ্ছিল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের ভিডিওতে।